জামাতের লিডারদের সঙ্গে কথাবার্তা তো বলি আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় বিভিন্ন জায়গায় এদের মধ্যে আত্মবিশ্বাস দেখি আমি কিন্তু একটু থমকে গেছি হলো একদম রিয়েলিটি এদের আত্মবিশ্বাসটা আপনি দেখেন তাদের তো একটা হিসাব আছে তারা তো ফিল্ডে আছে রে ভাই নাইনটি ওয়ান ইলেকশনের সময় তখন আমি সাংবাদিকতা করি আমার মনে আছে বিএনপি কিন্তু সম্ভাব্য পরাজয়কে সেলিব্রেট করার জন্য হরতাল ডাকছিল। যখন জিতে গেছে তখন তোর হরতাল হয় না কারণ আপনি দেখেন একটা দুইটা হতে পারতো পাঁচ পাঁচটা ইউনিভার্সিটির আপনার ছাত্র সংসদে একই ফল এবং এই লোকগুলি তো এই দেশেরই মানুষ বিভিন্ন গ্রাম থেকে আসছে সারা দেশ থেকে আসছে কাজে এইটাকে বিএনপি এবং শেষেরটা তো অনেকে মনে করতে ঠিক আছে তারেক কেমন আসছে তারেক ম্যাজিক হয়তো কিছুটা কাজ করবে তা তো করেনি বিএনপির যারা মোটামুটি মানে ট্রেনিং ঠিক করতেছেন যে মিনিস্ট্রিতে যাবেন আর একটু চিন্তা ভাবনা করেন এটা আমি তাদেরকে পরামর্শ দেবো কারণ এনসিপি নিজস্ব কোনো ভোট ব্যাঙ্ক নাই কোনো ভোট ব্যাঙ্ক নেই এনসিপির এনসিপি জামাতকে দশটা ভোট আইনে দিতে পারবে না এনসিপির সে অ্যাবিলিটি নাই যাও দু একে ছিল যত দল থেকে ত্যাগ করে চলে যাচ্ছে সমানে এটাই তো কারণ একমাত্র কারণ কেন সেই হিসেবে ওইটা জামাতে এনসিপির আরও খারাপ অবস্থা হয়েছে হিসাব নিকেশ এখনও চলছে জামাত এনসিপি সহ এগারো দলের যে জোট হয়েছে সেটার এখন পর্যন্ত শেষ হিসেব কি দাঁড়াচ্ছে এটা পরিষ্কার নয় দিনের শেষে কার লাভ কি কার ক্ষতি হলো আপনার মনে হয় দেখেন আমি না কতগুলো জিনিস ঠিক বুঝি না বুঝি না মানে কি আমার আমার তো নিজস্ব একটা হিসাব আছে কিন্তু সমস্যাটা কি আমার হিসাব তো আমার মতো আমার এই হিসাবের মধ্যে কিন্তু কিন্তু কিছু পুরনো ধ্যান ধারণাও কাজ করে আমি লেটেস্ট অনেক কিছুই হয়তো বুঝবো না অনেক এই প্রজন্মর মন মানসিকতাই যেমন আমি বুঝি না আমি আমার ছেলেরই বুঝি না আমার ছেলেরা পাঠাতে গর যে কেন ভালো লাগে আমি বুঝি না ভালো লাগে এটা ওর কী করবেন আপনি তো আমাদের এই ইয়াং জেনারেশন কী চায় না চায় এটা কিন্তু আমরা আমরা তো একটা প্রাচীনপন্থী অনেক সময় বুঝি না কিন্তু জামাতের লিডারদের সঙ্গে কথাবার্তা তো বলি আমার সঙ্গে দেখা সাক্ষাৎ হয় বিভিন্ন জায়গায় এদের মধ্যে আত্মবিশ্বাস দেখে আমি কিন্তু একটু থমকে গেছি এগুলো একদম রিয়েলিটি এদের আত্মবিশ্বাসটা আপনি দেখেন তাদের তো একটা হিসাব আছে তারা তো ফিল্ডে আছে রে ভাই তো এই আত্মবিশ্বাস হাওয়ার উপরে হয় না কিছু একটা তাদের আত্মবিশ্বাসের ভিত্তি কিছু একটা আছে বিএনপি এর বিপরীতে কী স্ট্র্যাটেজি গ্রহণ করে বিএনপির অনেক লিডারের মধ্যে আমি একটা কিন্তু গা ছাড়া ভাব দেখছি

একটা দুইটা হতে পারতো পাঁচ পাঁচটা ইউনিভার্সিটির আপনার ছাত্র সংসদে একই ফল এবং এই লোকগুলি তো এই দেশেরই মানুষ বিভিন্ন গ্রাম থেকে আসছে সারা দেশ থেকে আসছে কাজে এইটাকে বিএনপি এবং শেষেরটা তো অনেকে মনে করতে ঠিক আছে তারে কেমন আসছে তারে ম্যাজিক হয়তো কিছুটা কাজ করবে তাতে করেনি কাজে এইগুলি কি বিবেচনায় নিতে হবে বিএনপির যারা মোটামুটি মানে সেরো ঠিক করতেছেন যে মিনিস্ট্রিতে যাবেন আর চিন্তা ভাবনা করেন এটা আমি তাদেরকে পরামর্শ দেবো কারণ আর আমরাও কিন্তু চাই যে একটা ফাইট হোক কিন্তু আবার অন্যদিকে আরও কিছু কথা আছে যেটা আমি যেটা যেভাবে ভাবতাম আর কি আমার ভাবনা ভুল হবে বলে আমি প্রথমে বললাম কিন্তু আমার ভাবনাটাও একটু শেয়ার করি যে আমি আজকে কী ভাবতাম আমার ভাবনা অনুযায়ী জামাতে পলিটিক্স দিন ঠিকই ছিল জামাত ব্লান্ডারটা করছে এনসিপিকে সঙ্গে নিয়ে কেন এটা হলো আমার ধারণা কারণটা হলো বাংলাদেশে আমি আমি সবসময় বলি বাংলাদেশে আওয়ামী লীগের প্রচুর ভোট আছে এখনও আছে তো এই ভোটারদের কাছে তারা তো নানাভাবে সুবিধা প্রাপ্ত ছিল গত পনেরো বছর কেউ এই ধান্দা করছে ওই ধান্দা করছে বাট আওয়ামী লীগ কারণ সুবিধা তো পাইছে রে ভাই তো এই সুবিধা এটা বন্ধ হলো কেমিরা আওয়ামী লীগ দেশ ছাড়া হওয়ার পরে ইয়ে আওয়ামী লীগ সরকার পতনের কার তো আওয়ামী লীগ সরকারের সবচেয়ে বড়ো দাবিদার কারা এনসিপি তারা নিজেরাই বলে আমরাই সরকারে ফেলাই দিছি এবং তারা নিজেদেরকে আগে একজন সালার মনে করে তো এই সিফা সালারদের উপর এবং এই দলটার উপর আওয়ামী লীগের মাঠ পর্যায়ের যারা সমর্থক তাদেরও কিন্তু এক ধরনের ভীতি বলেন বৃত্তিষ্ঠা বলেন অপছন্দ বলেন সবই আছে জামাত আওয়ামী লীগের মধ্যে একটু ঢুকেছিল মানে আওয়ামী লীগের অনেক ভোটাররা জামাতের প্রতি এক ধরনের ফিল করতো যে তারা আমাদেরকে রক্ষা করেছে সহানুভূতি দেখিয়েছে আমাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে বিএনপি যখন লাগাতার চাঁদাবাজি এবং দখলদারি করছিল ওই সময় তারা এখান থেকে কিছু কিন্তু সুবিধা পেয়েছে ওই সুবিধাটা তারা একটা প্রতিদান দেওয়ার কথা হয়তো অনেকে মনে মনে ভাবছিলো তার কিছু রিফ্লেকশন যে আপনার ইউনিভার্সিটিতে কিন্তু পড়ে না আমি তাও মনে করি না পড়েছি এখানে ছাত্রলীগের ভোটগুলো কিন্তু ওখানে গেছে কিন্তু এই জিনিসটা এনসিপির কারণে জামাত পাবে না এখন আর এই জায়গাটাতে জামাত এই ব্র্যান্ডার ব্রান্ডারের কারণে আর এনসিপি নিজস্ব কোনো ভোট ব্যাঙ্ক নাই কোনো ভোট ব্যাঙ্ক নেই এনসিপির এনসিপি জামাতকে দশটা ভোট আইনে দিতে পারবে না এনসিপির সে অ্যাবিলিটি নাই যাও তো দল থেকে ত্যাগ করে চলে যাচ্ছে সমানে এটাই তো কারণ একমাত্র কারণ যদি সেই হিসেবে ওই জামাতে এনসিপির আরও খারাপ অবস্থা হয়েছে যে মানুষে বুঝছে যে নৈতিকভাবে এনসিপির একজন আপোষ করছে তো এনসিপি জামাতকে কিছুই দিতে পারবে না এবং এনসিপির কারণে জামাত যে আওয়ামী লীগের ভোটগুলি পেত বলে তাদের প্রত্যাশা ছিল সেটাও হয়তো অনেকটাই ফিকে হয়ে যাবে এই বিবেচনায় আমি মনে করি এনসিপি এ জামাত একটা ভুল করছে আর তাছাড়া আরেকটা জিনিস হলো কি বাংলাদেশে কিন্তু মানুষের মধ্যে কিন্তু মার্কাটা ইম্পর্টেন্ট ভেরি ইম্পর্টেন্ট মার্কা অনেকে আমি ছোটোবেলায় আমি বিভিন্ন টেলিভিশন দেখছি ওই যে প্রার্থী গেছে বুড়ি মার কাছে চাচির কাছে যে বলে চাচি মাথা হাত বাবা তুমি তো খুব ভালো মানুষ তোমার এই ভোটটা দিতাম কিন্তু তোমার মার কাটা তো ভালো হয় নাই এরকম বলা কিন্তু বহু লোক আছে তারা মার কাছে আর কিছু চিনে না কিন্তু তো গত দুই হাজার নয় সালের পর থেকে বাংলাদেশে কিন্তু মানুষ কিন্তু দাঁড়ি পাল্লা চিনে না ভাই ধানের শীষ চিনে ধানের শীষ চিনে কীভাবে ইলেকশন করার কারণে না কারণে বিএনপি যতগুলি মিটিং করছে সেই মিটিংয়ে কিন্তু তার নেতা কর্মীরা হাজির হয়েছে মিটিং করতে পারে নাই তো যে কারণে শিক্ষিত একটা তাদের মতো একটা জনগোষ্ঠীর মধ্যে তাদের হয়তো এক ধরনের গ্রহণযোগ্যতা আছে এক ধরনের ভোট আছে কিন্তু গ্রামাঞ্চলে যারা নাকি মার্কা দেখে এখনও ভোট দেয় তাদের মধ্যে জামাতের অবস্থান কেমন হবে আমি